uh, -huh. uh -huh.

أنزلت من السماء قطرا اكبر رحمة البشتة من زمين دي تمنا وما أنبت من الأرض نباتا اكتب شوشر دنو أم زمين اتباد روحة دي برنبال أنزلت عليكم العذاب سبا করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিতে পারে না পারে না করোনা যেমন শক্তি চলে আর যে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার শ্রেণী जमिनी না তত্ত্ব আমি আল্লাহ পরপর দুটো জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বুদ্ধ যারা এখনো আল্লাহর কদমে দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর জন্য বলি যৌবন যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর অলি হইয়া যা এই গেল তিন দল চার নম্বর দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহ অলি হওয়া সহজ কন্যা সহ কেন কারণ কি কারণ হল চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এর ফলে তিন নাম্বার হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর হওয়া খুব সহজ কেমনে কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল এই জন্য তাদের হিসাব কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিক হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যেকোনো জান্নাতে প্রবেশ করে

এজন্য মহিলারা মা জন্য আল্লাহর ওলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ আল্লাহ তার হেফাজত ঘরে দুই কেও মেয়ে তার কাছে আগে যান সেলে নবীজী সফর থেকে ফিরে আইসো নবীজি খাতুনে জন্মাত ফাতুম রাতিয়াল্লাহ নাম নবীজি গুলি যার টুক্রো মেয়ে তার কাছে আগে দেখা করতে মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে ধোঁয়া নিতেন আবার সফর থেকে আইয়ো মেয়ের সাথে আগে দেখা করতে হবে যেরকম শোহান আল্লাহ আমার এই জন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর ওলি হোয়া খুব সাহাজ খুব সাহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দিবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল ধন দৌলতির হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে

আমি তো গরিব দুঃখী ঈদেরকে সব সময় দান করি সৎকা দেই অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাইনি সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি ওসমান আমি জামাতা হইতে পারো আসলে তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের রে পাঁচশো বছর পরে জান্নাতে দেবা উসমান গরিবকে রবি গো কিছুই বুঝি নাই গো কেন গো নবী কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে যাইতে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা তো অবাব মানুষ খাইতে পায় না দুর্বৃত্ত হয় দুশমান গুলি অ্যাপশো ডাউ উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ঢুকতেছে মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায় তুসম আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ভাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে না ব্যবসা করতো হয় তুসমানকে তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা কয় আমরা একে এ দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনিছো আমরা দুই টাকা দিব দুই গুণ বেশি ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে জোরকম না মানুষ মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে পাইকাররা কয় উসমান রে কাল থেকে নিয়াজ বিকাল কাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে পড়ে নাই আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে নবী কাঁদে ওদিনার মসজিদে নববীর ভিতরে কান্নার রুল পড়ে গেল এত বড় জलीलুল কদর সাহাবী আব্দুল ইবনে মাসউদ رئিসুল ফকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহাবিরাও কান্দে নবী ওরে উসমান একটু খেয়াল করো শুনো রে উসমান তুমি একদিন হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইম লাগছে বেশি আমার আবদুল্লাহ এক কথা জবাব দিয়া দিছে টাইমও লাগছে কর হাসনের মাঠে মালিক বলবেন বান্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী দ্বারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে দাঁড়ায় রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়ব আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর তোর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরেকটু জুড়ে তুমি সুবহানাল্লাহ

সাথেই কই হাসরের মাদো তুমি আমারে গরিবদের সাথেই উঠাইয়া নবী এমন দোয়া করেছে এজন্যই চার নম্বর যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছি বিদায় আমি এখন হাওড়া যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যেই সব পাইবো ওই সব আল্লাহ পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়ত করছো হাই রে আমার যদি এত টাকা থাকতো আমিও দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল

কোন পায় বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিয়াদাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বানdiri বানাইছি এর ওই মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোনা হয় আমি আল্লাহ দেখতেছি

গুণাগারের সাথে শিশু বাচ্চা তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী কোন কারণে সে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আল্লাবন চার নম্বর হল জানুন আরেকদল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুণা নাই আজাব অজব আসমানি গজব জমিনি গজত যদিও জমিন আসে মানুষের সাথে জীব জানো আর গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু শ্রাবণ গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অত এদের কোনো অন্যায় নাই এদের কোনো গুণা নাই এদের দিকে তা কাহিলেও জমিনের প্রতিমায়া লাগে আল্লাহ কেউ জানো নি জমিন জানো নি যদি এই চার শ্রেণীর জমিনে না থাকতো যেই হারে জমিনের মধ্যে গুণা চলছে যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম না জানতো সামা আহা আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম ওয়াল আর দেখা সাফা জমিনকে আমি তামা বানায় দিতাম জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম না জানতো সামা আহা ওয়াল আর দেখা সাফা ওয়া তোরা বারামাদা ওয়া মা انزلت من السماء قطرا اقطر رحمة البشتي على زمينه ديتامنا وما امبت من الارض نباتا اكثر الشجر ده انا زمينه উৎপাদন হতে দিতামنا بل انزلت عليكم العذاب سب করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আরেকটা আসবে ভাইরাস একটা যাবে আরেকটা আসবে আল্লাহ যেটা দিতে পারে আর যে বড়টাও দিতে পারে না পারে না করোনা যেমন শক্তি চলে আর যে আর পাওয়ার বল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ যদি এই চার সেনি জমিনে না থাকত আমি আল্লাহ পরপর জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সাজ